আসসালামু আলাইকুম। সূর্যমুখীর পক্ষ থেকে আমি ফাহিমা হেদায়েত, সূর্যমুখী সিইও। আজকে আমরা এখানে 22, 23, 24 এই 3 দিন মেলার আয়োজন করেছি। এটা ধানমন্ডির 8-এ রবীন্দ্র সরোবরে। এখানে টোটাল 24 থেকে 26টি স্টল এসেছে আমাদের সাথে। ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তা যারা বেসিক্যালি অনলাইন পেজ নিয়ে কাজ করে, তারা সচরাচর তাদের কাস্টমারদের সাথে ইন্টারেক্ট করতে পারে না। তো তারা এই প্ল্যাটফর্মগুলো বেছে নেয় যেখানে তারা তাদের কাস্টমারদের সাথে প্রোডাক্ট নিয়ে, তাদের সার্ভিস নিয়ে ডিটেলসে বলতে পারে। তাদের মার্কেটিংটার জন্য এই প্ল্যাটফর্মটা খুব জরুরি হয়। তো আমাদের ইনডোর এবং আউটডোর মেলা আমরা করে থাকি সবসময়। আমাদের প্রতি 3 মাস পর পর একটা করে মেলা যায়।
ক্যাফেন পারচেস করতে হলে আমাদেরকে হিউজ একটা অ্যামাউন্টে হচ্ছে ইনভেস্ট করতে হয়। সো that's আমরা এই জায়গা থেকে পাবলিককে জাস্ট একটা জিনিস প্রুফ করতে চাই, শর্ট প্রাইসিং এ কিভাবে হচ্ছে অথেন্টিক ক্যাফেন নেওয়া যায়। আদার্স পাশাপাশি আপনারা একটু দেখতে পারেন, ক্যাফেনের পাশাপাশি আমরা ডেজার্ট সেকশন নিয়ে কাজ করতেছি। আমাদের আছে হচ্ছে প্রিমিয়াম ব্রাউনি অ্যান্ড পেস্ট্রি আছে, red velvet cake, tiramisu cup and also others huge item নিয়ে আমরা কাজ করতেছি।
আমি এসছি ফিয়া ইন্টারন্যাশনাল থেকে। আমরা মূলত কাজ করি দেশীয় হস্তশিল্প নিয়ে, ইকো ফ্রেন্ডলি হ্যান্ডিক্রাফটস নিয়ে। আমরা দেখতে পাচ্ছি বেশ ক্রাউড এখানে, আর আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো সাড়া পেয়েছি। তো সূর্যমুখীকে ধন্যবাদ আমাদেরকে এই সুন্দর একটা আয়োজন উপহার দেওয়ার জন্য।
সূর্যমুখীর আয়োজনটাও খুব ভালো ছিল, বিশেষ করে ওনাদের ম্যানেজমেন্টটা অনেক ভালো। সবকিছু মিলে ওভারঅল খুব ভালো লেগেছে।